পাঁচই জানুয়ারি অর্থাৎ রবিবার থেকে শুরু হয়ে গেল J C Bose Premier League cricket tournament season two. এই টুর্নামেন্টে দুর্গাপুর নগর নিগমের সাত নম্বর ওয়ার্ডের ছটি দল নিয়ে অনুষ্ঠিত হয়। টুর্নামেন্ট প্রসঙ্গে টুর্নামেন্ট কমিটির অন্যতম সদস্য দিব্যেন্দু গায়ন বলেন, সাত নম্বর ওয়ার্ডের ছটি দল নিয়ে লিগ পর্যায়ে এই টুর্নামেন্ট চলে।
এটা পুরো সাত নম্বর ওয়ার্ড ওয়ার্ড জুড়ে পরিচালিত হচ্ছে খেলাটি।
আচ্ছা, কতগুলো টিম খেলছে এখানে?
ছটি টিম খেলছে ওয়ার্ডেরই।
মানে ওয়ার্ডেরই? মানে এর মধ্যে কি লিগ সিস্টেম না নকআউট?
না, লিগ সিস্টেম।
মানে একজনের সঙ্গে কতবার খেলবে এরকম? কতদিন ধরে চলবে খেলাটা?
প্রত্যেক টিম প্রত্যেক টিমের এগেনস্টে দুবার করে খেলবে।
কতদিন চলবে এই খেলা?
প্রায় ফাইনাল ফেব্রুয়ারিতে আছে, মাস জুড়ে হয়, পুরো জানুয়ারি মাস জুড়ে খেলাটি আছে।
ফাইনাল কবে? কি পুরস্কার কিছু আছে?
পুরস্কার আছে, পুরস্কার আছে পাঁচ হাজার আর সাত হাজার ক্যাশ পাবে এবং উইথ ট্রফি আছে। Man of the series, man of the match, best keeper, best bowler, best catcher.
এটা দু বছর হচ্ছে নাকি?
এটা সিজন টু দু হাজার চব্বিশে শুরু হয়েছিল।
আগা- আগামী দিন আরও ভালো করার জন্য কি?
আরও বড় করে করব এবং এলাকার কিছু সমাজসেবী যারা আছে আমাদের সঙ্গে তারা কথাবার্তা বলেছেন, তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে তারাও এই খেলায় যুক্ত হবেন এবং এই মাঠটিকেও আরও ভালোভাবে তৈরি করা হবে।
এদিন এই টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ফুটবল প্রশিক্ষক স্বপন সরকার, বিশিষ্ট সমাজসেবী বান্টি সিং সহ এলাকার প্রাক্তন ক্রিকেটার ও ফুটবলাররা। সকল আমন্ত্রিত অতিথিদের পুষ্পস্তবক দিয়ে সম্মান জানানো হয়। এরপর অতিথিরা খেলোয়াড়দের সঙ্গে পরিচিতি পর্ব সারার পর শুরু হয় টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ। আগামী এক মাস ধরে চলবে এই tournament. J C Bose Premier League টুর্নামেন্টে প্রতিটি ম্যাচে ম্যান অব the match পুরস্কার ছাড়াও থাকছে man of the series, best wicket keeper, best bowler, best fielder সহ বিভিন্ন ধরনের পুরস্কার। পাশাপাশি রানার্স ও উইনার্সের সুদৃশ্য ট্রফির সঙ্গে নগদ আর্থিক পুরস্কার। দ্বিতীয় বর্ষের এই টুর্নামেন্টটিকে সাফল্যমণ্ডিত করতে আপামর ক্রীড়া উৎসাহী দর্শকদের উপস্থিতি টুর্নামেন্ট কমিটি একান্তভাবে কামনা করে। Samarendra Das, L C W India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে।
প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.